মেঘভাঙা বৃষ্টি নাকি হিমবাহের গলন, নাকি মাটির গভীর কোনো পাতের নড়নচড়ন, কারণ এখনো অজানা, তবে ফলাফল জানা, এবং তা ভয়াবহ ও মর্মান্তিক। মাত্র ৩০ সেকেন্ডে ধুয়ে মুছে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে উত্তরকাশীর Dharali গ্রাম এবং হর্ষিল উপত্যকা। বিপর্যয়ের কারণ নিয়ে এখনো উত্তর হাতড়াচ্ছেন পরিবেশ বিশেষজ্ঞেরা। বিপর্যয়ের সম্ভাব্য কারণ হিসেবে উঠে এসেছে দুটি তত্ত্ব, মেঘভাঙা বৃষ্টি ও হিমবাহের গলন। মেঘভাঙা বৃষ্টি কি ঘটালো এত বড় বিপর্যয়? মৌসম ভবনের তথ্য বলছে, ঘন্টায় ১০০ মিলিমিটার বৃষ্টি মেঘভাঙা বৃষ্টির আশঙ্কা তৈরি করে। উত্তরকাশীতে বৃষ্টিপাতের পরিমাণ ঘন্টায় ৮ থেকে ২৭ মিলিমিটার। তাতে এত বড় বিপর্যয় ঘটে না বলেই মত বিশেষজ্ঞদের। মেঘভাঙা বৃষ্টি ট্রিগার হতে পারে, তবে একমাত্র কারণ কিনা তা নিয়ে সন্দিহান বিশেষজ্ঞেরা। তাহলে হিমবাহের গলনের কারণেই কি বিপর্যয়?
এই যে নদীতে হড়পা বান এসেছিল তার নাম হচ্ছে Kheerganga, যার মোটামুটি 4600 মিটার উচ্চতায় এরকম জায়গা থেকে উৎপত্তি হয়েছে। এবং আমরা দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে বরফ এই পাহাড়ে জমা হয়ে রয়েছে। যদিও এটা কিন্তু বরফ গলার সময়, আর বরফ গলার সময় প্রচুর পরিমাণে লুজ সেডিমেন্ট এই পাহাড়ের গায়ে জমা হয়ে থাকে। একটি তত্ত্ব আমরা শুনেছি যে হয়তো কোনো গ্লেশিয়াল লেক আউটবার্স্ট ফ্লাড হয়েছে, তবে তার সম্ভাবনা কম, কারণ এই অঞ্চলে কোনো বড় গ্লেশিয়ার নেই এবং কোনো গ্লেশিয়ার লেক থাকার সম্ভাবনাও কিন্তু এখানে নেই। কিন্তু যেটা হতে পারে যে একলপ্তে বরফ গলে, অধিক পরিমাণে বরফ গলে প্রচুর পরিমাণে লুজ মেটেরিয়াল যদি জমা হয়ে থাকে এবং তীব্র থেকে তীব্রতর যদি বৃষ্টিপাত খুব কম সময়ের মধ্যে হয়ে থাকে, তো একসাথে সেই মেটেরিয়াল কিন্তু এই খুব খাড়া ঢালযুক্ত অঞ্চল দিয়ে নিচের দিকে নামতে শুরু করে।
ভূমিধসের কারণে তৈরি অস্থায়ী লেক হঠাৎ চাপে ভেঙে পড়তে পারে। ভূতাত্ত্বিক পরীক্ষা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই কারণ নিয়েও থাকছে ধোঁয়াশা। কার্টোস্যাট 2S উপগ্রহের ছবি বিশ্লেষণ করছে ইসরো, তা থেকে প্রকৃত কারণ হয়তো জানা যেতে পারে।
এই নদী স্বাভাবিকভাবে এখানে একটি পলল ব্যজনী সৃষ্টি করেছিল এবং এই পলল ব্যজনীকে কেন্দ্র করেই এখানে কিন্তু একটা বড় গ্রাম তৈরি হয়, যেটা কিনা Dharali গ্রাম আমরা জানি। এই গ্রামে এই নদী যাতে পুনরায় নতুন করে যদি অ্যালুভিয়াল ফ্যানটাকে ডেভেলপ করতে না পারে, অর্থাৎ এই যে শঙ্কু আকৃতির ভূমিরূপ এটা যাতে আর বাড়তে না পারে, সেই জন্য এই নদীতে কিন্তু আমরা যদি দেখি ভালো করে যে একটি দুপাশে দুটি প্রাচীর দেওয়া রয়েছে এবং আমরা যদি খুব ভালো করে ওই ভিডিওটা দেখি সেখানে দেখতে পাবো এই প্রাচীর ভেদ করে, প্রাচীর ভেঙে কিভাবে জলস্রোত পুরো এই জায়গাটাকে পুরোপুরি, যাকে বলে আমরা বৈজ্ঞানিক ল্যাঙ্গুয়েজে এনগালফ করে নিল পুরো। তো সমস্ত জায়গায় যা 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 কিছু ছিল এখানে সমস্ত কিছু কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই বনভূমিও কিন্তু এখানে ধ্বংস হয়ে গেছে। ফলে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় চলা নদী, সেটাকে যদি আমরা বাধা দিই, যে স্রোতটা এখান থেকে এসে ছড়িয়ে পড়তো সেটাকে যদি আমরা বাধা দিয়ে আমরা যদি এই সংকীর্ণ পথের মধ্যে দিয়ে নদীকে চালানোর চেষ্টা করি, কাজেই এই নদী যে তীব্র বেগে নেমে আসবে এবং এই প্রাচীর ভেঙে বেরিয়ে যাবে সেটা সময়েরই অপেক্ষা ছিল।
তবে কি বেলাগাম উন্নয়নের জেরেই প্রকৃতির প্রতিশোধ, নাকি একেবারে অন্য কোনো কারণ লুকিয়ে উত্তরকাশী বিপর্যয়?